বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে কিন্তু হাটবার। অনেকেই জানেন যে বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন এই বাজার হয়ে থাকে। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে অসংখ্য সবজি কলা বাজারে আসছে, দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে আজকে দেখি যে আসলে কি ধরনের কলাগুলো বাজার আসছে, কেমন দামে বিক্রি হচ্ছে একটু জানাবো আমরা। এই কলাগুলা কে আনছে ভাই?
আনছি ভাই আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই আজকে কি কলা আনছেন?
সবজি কলা
শুধু সবজি কলা। দাম কেমন আজকে?
দাম আজকে কম,
কিরকম কম? আসলে একশো টাকা কম।
বালা কম, ছড়িতে একশো টাকা কম,
এই কলাগুলো এক সপ্তাহ আগে কিরকম দাম ছিল?
ছয়শো আসাল।
ছয়শো, আর আজকে
আজকে চারশো সাড়ে চারশো দাম কয়,
চারশো, সাড়ে চারশো মাত্র। কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
পঁচিশ সালে আঠাশ সালে এরকম হবে।
এরকম হবে। এ আসলে তো এতদিন সবজি কলা আসে নাই, এখন এত কলা কি এখন শুরু হয়ে গেছে নাকি সিজন?
এখন নতুন বাগানের কলা নাকছে।
নতুন বাগানে কলা। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে একটু বলেন, আর বাজারের নামটা বলেন।
শুধু কুতুবপুর বাজার,
কুতুবপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে সব কলার?
শুধু বৃহস্পতিবার ছাড়া আর সব দিনই, প্রত্যেক দিনই।
প্রতিদিনই? প্রতিদিনই বাজার হয়। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই অসংখ্য সবজি কলা আজকে বাজারে আসছে। এই কলাগুলা কি আনছে ভাই? এটি দেখাচ্ছি, এদিকে দেখি যে এ আসলে কিন্তু এত সবজি কলা এর আগে আসে নাই, আজকে কিন্তু অসংখ্য সবজি কলা বাজারে আসছে। হয়তো সিজন প্রায় লেগে গেছে, এরপরেই কিন্তু পুরাপুরি এসে যাবে। এই কলাগুলা কে আনছে ভাইজান? কে আনছে এটি? আপনি আনছেন? আসসালামু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আমি আনছি, আমি আনছি। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কি কলা আনছেন আজকে?
সবরি কলা, সবরি কলা
সবজি কলা। নাম কি ভাইজানের?
পারভেজ
পারভেজ ভাই। কোথেকে আসছেন পারভেজ ভাই?
সাগর দিকে
সাগর দিঘি থেকে। শুধু সবজি কলা কিরকম দাম বলতেছে আজকে?
এই সাতশো সাতশো বিশ এইরকম
সাতশো, সাতশো বিশ। এখন কি দাম অনেকটাই কমেছে নাকি?
কমছে, দাম একটু কম,
কিরকম অন্যান্য দিনে কিরকম দাম বিক্রি করেন আজকে?
ও বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা কম বাজারে।
পঞ্চাশ টাকা কম, মানে খুব একটা কমে নেই এখনো নাকি?
না না।
এখনো খুব একটা কমে নেই। আসলে এই বাজারে কিন্তু অসংখ্য সবজি কলা আসে। যাই হোক, ধন্যবাদ পারভেজ ভাইকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই কিন্তু আছে, দেখা যাচ্ছে যে আজকে অনেক কলা দেখা যাচ্ছে যে আসলে এত সবজি কলা কিন্তু বাজারে আসে না, হুট করেই কিন্তু আজকে অনেক সবজি কলাই আসছে। এই কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
ভালো অনেক ভালো।
হ্যাঁ, নাম কি ভাইজানের?
বিলাল হোসেন,
বিল্লাল হোসেন। এ কোথেকে আসছেন বিল্লাল ভাই?
এনায়েতপুর।
এনায়েতপুর থেকে আসছেন। কিরকম দাম বলতেছে আজকে কলা?
খোলার বাজার আছে কম, দুইশো আড়াইশো,
দুইশো আড়াইশো টাকা মাত্র। এরকম কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এক গুণ দেড় গুণ,
এক এক পুন দেড় পুন হবে? সবজি কলা দেড় পুন হয়? হ্যাঁ, এক পুন হবে, এক পুন হবে, বেশি হবে না।
গুণ দেড় গুণ
অন্য অন্য দিনে কিরকম দাম বিক্রি করেন?
ভালো, আর এর চেয়ে দাম বেশি দেয়
কিরকম দাম বিক্রি করেন অন্য দিন?
তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো। আর আজকে
দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো সর্বোচ্চ। এই যাই হোক, ধন্যবাদ বিল্লাল হোসেন ভাইকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে এই কলাগুলা কে আনছে? মামা আনছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ।
আসলে এত সবজি কলা বাজার আজকে হুট করে কোত্থেকে আসলো মামা? এখন কি সিজন লাইগা গেছে নাকি?
কলা তো আমি আবাদ করছি, কলা আবাদ করছি তো এটা
আবাদ করছেন? কতগুলো কলা আবাদ করছেন মামা?
এটা এগারোশো আবাদ করছি।
এগারোশো। আজকে কি প্রথম আনছেন নাকি এর আগেও আনছেন?
না না না, আগে
কিরকম দাম বলতেছে আজকে?
নয় হাজার
নয় হাজার মানে কত গাড়া?
নয়শো টাকা
নয়শো টাকা গাড়া। এটার মধ্যে কয় হালি করে কলা হবে মামা?
বিশালই হবে
হ্যাঁ, তিরিশ হালি হবে, এবারে তিরিশ হবে। আজকে কি দাম কম না বেশি?
কম,
কম। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
এর চেয়ে বেশি দিচ্ছি এক হাজার সাড়ে নয়শো নয়শো।
এক হাজার টাকা বিক্রি করেন, নয়শো। আর আজকে
আজকে নয়শো কই আর নাই।
নয়শো এখনো বলে নাই, আটশো এরকম, সাড়ে আটশো এরকম, এর মধ্যেই নাকি?
হ্যাঁ,
এর মধ্যেই। এই যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখি যে এইদিকে আছে আরো কিছু সবজি কলা রয়েছে, আমরা দেখি। এই কলাগুলা কে আনছে ভাই? এই সবজিটি কে আনছে ভাই?
ভাই হ্যাঁ আমি
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এর নামটা যেন কি ভাইজানের?
আমার নাম ফখরুল ইসলাম।
ফখরুল ইসলাম। এ কোথেকে আসছেন ভাইজান?
একটা ফুলতলাতে আনছি।
ফুলতলা থেকে আসছেন। কতগুলা কলা আনছেন আজকে?
আজকে আনছি বিশ টাকা কলা, কালকে আনছিলাম চল্লিশ টাকা কলা।
চল্লিশটা। কালকে কিরকম দাম বিক্রি করছেন আর আজকে কেমন দাম?
কালকে সে আজকে একশো টাকা কম।
একশো টাকা কম। কালকে বিক্রি করছিলেন কিরকম?
কালকে বেচছি আটশো টাকা, আজকে বেচছি মনে করেন যে সাড়ে সাতশো টাকা, সাতশো টাকা এরকম।
আটশো, এরকম, অনেকটাই কম আজকে নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে দেখি যে আরো কি ধরনের কলা আসছে বাজারে, কেমন দামে বিক্রি হচ্ছে। এটাই কিন্তু দেখা যাচ্ছে যে সাগর কলা বিক্রি শেষ হয়ে গেছে হয়তো।
এই কলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো ভালোই,
কিরকম দাম বলতেছে আজকে?
দাম আজকে কমই।
কিরকম কম?
এই কলা আগে যে দাম হইতো
এ আগে এই কলা আগে কিরকম দাম বিক্রি করছেন আর আজকে কিরকম দাম বল?
চারশো টাকা বিক্রি করছে, আজকে আড়াইশো টাকা হইতেছে,
আড়াইশো টাকা। এর আগে বিক্রি করছেন চারশো টাকা, মানে দেড়শো টাকা প্রতি গাড়ায় নেই নাকি?
চারশো টাকা।
অনেকটাই কমে গেছে বাজার, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো কি ধরনের কলা আসছে বাজারে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
এর নামটা কি ভাইজানের?
মোহাম্মদ হান্নান মিয়া,
মোহাম্মদ হান্নান ভাই। কোথেকে আসছেন হান্নান ভাই?
মুরাপাড়া বাজার, গাউসিয়া।
মুরাপাড়া বাজার থেকে। এই আজকে কি কি ধরনের কলা কিনছেন আপনারা?
আজকে কবরি কলা কিনছি, চাম্পা কলা অনেক দাম বেশি আর রঙ্গিলের দাম বেশি,
চাম্পার দাম বেশি আসে, রঙের দামও বেশি। রংসাগর আর চাম্পা কলাই তো বাজারে বেশি, তাছাড়া আর কলা পাবেন কোথায়?
অনেক দাম বেশি।
অনেক দাম বেশি। অন্য অন্য গেছে বাজার চাইতেও আজকে বেশি নাকি?
গ্যাসের বাজার তো দাম বেশি।
গেছে বাজার কিরকম ছিল যে যেমন
গ্যাসের বাজার আছিল পঞ্চাশ টাকা কম, আজকে পঞ্চাশ টাকা বেশি।
আজকে পঞ্চাশ টাকা বেশি। আসলে কিন্তু স্বাভাবিক যে কাঁচা মাল একদিন হয়তো পঞ্চাশ টাকা কম বেশ থাকতেই পারে। এই যাই হোক, হান্নান ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, তাদের কাছে আমরা যাব, একটু জানবো। এখনো কিন্তু আমরা রংসাগরের বাজারে যাইনি এখনো। দেখাবো যে চাম্পার বাজারেই কেমন দামে বিক্রি হচ্ছে চাম্পা। আজকে কিন্তু অসংখ্য সবজি কলা আমরা দেখেছি বাজারে, দেখতেই পাচ্ছেন অনেক কলা কিন্তু বিক্রি হয়ে গেছে। আসলে দাম যে জিনিসে বেশি থাকে সেই জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি আসলে বিক্রি হয়ে যায়।
কি ভাই খুব দেন না যায় পরে থানায় হালবাই, সমস্যা নাই।
কে আনছে ভাই কলাগুলা? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি কলা আনছেন ভাই আজকে?
সাম্বা কলা
সব চাম্পা কলা। কিরকম দাম বলতেছে?
আছে মোটামুটি বাজার আর খারাপ না, ভালোই আছে।
কিরকম?
তিনশো বিশ কয়, সাড়ে তিনশো কয়, আড়াইশো কয়,
মানে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা, সাড়ে তিনশো পর্যন্ত।
সাড়ে তিনশো তুই গেছে। হ্যাঁ হ্যাঁ
আজকে দাম মোটামুটি অনেকটাই ভালো ইনশাল্লাহ মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
কালকে একটু ভালো আছিল, হ্যাঁ একটু কম।
আরো ভালো ছিল, তার চাইতে আজকে একটু কম। হাটবার তো আসলে দাম একটু কম থাকে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে অনেকটাই কম থাকে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে।
দেখি একটু মামা কলা আনছেন?
হ্যাঁ হ্যাঁ মামা কলা আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কেমন দাম বাজার আজকে কলায়?
আজকে দাম তো ভালো, মোটামুটি ভালোই।
ভালোই। কেমন এই কলাগুলো কিরকম দাম বলতেছে মামা?
এটা পাঁচশো বললো, সাড়ে চারশো।
সাড়ে চারশো, মানে সাড়ে চারশো থেকে পাঁচশো। এটির মধ্যে কয় হালি করে কলা হবে মামা?
এটা মধ্যে দুই পনেরো উপরে আছে প্রতিকারে।
প্রতি গাড়ায় দুই পনেরো উপরে হবে। একদমই তো কলাগুলা সবজি কলার মতো না, দানায় অনেকটাই ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রেশ কলা একদম।
এই কালকের চাই থেকে আজকে দাম কম না বেশি মামা?
কালকে সেটা একটু বেশি।
একটু বেশি, এই কালকের চাইতে একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি।
এই যাই হোক মামাকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো
কলা জিনিস দিকে দেবেন, আমার দিকে দশটা দেবেন না।
একদমই আজকে কিন্তু রংসাগরের বাজারে যাওয়া হয়নি, এ মনে হচ্ছে যে যাব কিনা জানি না, কিন্তু আসলে দাম অনেকটাই যে বেশি এটাই বোঝা যাচ্ছে যে আসলেই এ কলার দাম কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে, যে না হলে তো কিন্তু বাজার এরকম পরিষ্কার থাকতো না, বুঝতেই পারছেন। এ কলাগুলা কে আনছে ভাই? আপনি আনছেন? কে আনছে এটি? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম আজকে? এ কোন কলাগুলো আনছেন আপনি? এইগুলো আনছেন? কিরকম দাম বলতেছে? মানে সাড়ে ছয় কি সাড়ে তিন প্রতি গাড়া? প্রতি গাড়া সাড়ে তিনশো টাকা। আজকে কি বাজার অনেকটাই বেশি নাকি? হ্যাঁ, কে অন্য অন্য দিন এর চেয়ে দাম বেশি বিক্রি করেন? সেম সেমই, মানে আগে যা ছিল বাজার এরকমই আছে নাকি? এরকমই রয়েছে। যাই হোক, এ ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি বাজার আগের মতনই। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
আল্লাহ রাখছে তো ভালোই।
আজকে কেমন বাজার?
বাজার তো গরম হয়ে এখন বাজারে টান টানে।
কিরকম গরম বলেন?
হ্যাঁ, গাড়ি আছে কালকে তো আরো পঞ্চাশ টাকা বেশি আছে, বেশি আছে আজকে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বেশি। কালকে কেমন? মানে এই যে এই যে কলাগুলো আছে একটু আগান এদিকে, এই যে এই কলার দামগুলো কেমন ছিল কালকে আর আজকে?
কালকে ছিল তিনশো, তিনশো বিশ, আজকে দাম চাই চারশো, সাড়ে চারশো।
তিনশো, আজকে চারশো, সাড়ে চারশো। এই বিক্রি তো আর হচ্ছে না নাকি?
না, বিক্রি হচ্ছে।
আচ্ছা, মাল কি কিনছেন আপনারা আজকে? কিনতে পারছেন?
হ্যাঁ, আজকে কিনছি।
কিরকম কি কি ধরনের কলা কিনছেন?
চাম্পা কলা কিনছি, আপনার বাংলা কলা কিনছি, সবজি কলা কিনছি, সব পদের কলা।
কালকের চাইতে কি? আচ্ছা, কালকের চাইতে কি আজকে সব কলারই আজকে দাম বেশি নাকি আজকে বেশি?
পঞ্চাশ টাকা বেশি আছে বাজারে।
বা অন্য অন্য দিন তো বাজারের দিন তো আসলে দেখা যায় যেদিন হাট বার সেদিন একটু কম থাকে, আজকে বেশি কেন?
আজকে বেশি আছে, হয়তো পাটি বেশি আছে।
পাটি বেশি আছে, কলা হয়তো কম, এই জন্যই নাকি?
কলা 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 আজকে বাজারে কম, দুদিনের থেকে আজকে একটু কম।
কলা কি কম আসছে? কম, অনেকটাই কম, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ দাদাকে। আমি দেখি যে আসলেও দাম অনেকটাই, আসলে অন্য অন্য বছরের তুলনায় কিন্তু এবছর অনেকটাই দাম বেশি। আসলে আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।